হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি Derma Stamp. এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু Adjustable, এটাকে অ্যাডজাস্ট করে দেখা যায় কম বেশি করা যায়। অনেকেই মানে যারা হচ্ছে Dermaroller user আগে ছিলেন তারা কিন্তু এই মানে Derma Stamp shift হয়ে যাচ্ছেন। সেটার মানে নানাবিধ কারণ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। তো খুব চমৎকার একটা প্যাকেটে আসে, খুব চমৎকার প্যাকেজিং, এভাবে হচ্ছে ইয়ে করা থাকে, প্যাক করা থাকে। তো এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত যে Derma Stamp. ব্যবহার বিধি দেখা যায় Dermaroller মতোই, জাস্ট হচ্ছে অ্যালকোহল ইয়েতে আপনারা ডুবাতে পারেন বা হ্যাক্সিসলে ডুবিয়ে এটাকে একটু জীবাণুমুক্ত করে নিতে পারেন বা গরম পানিতে জীবাণুমুক্ত করে দেন ব্যবহার করতে পারবেন খুব চমৎকারভাবে। তো এখানে দেখেন মানে দেখা যায় অনেকে কিন্তু তার মানে একটা Dermaroller দিয়ে কিন্তু বিভিন্ন কাজ করতে পারেন না। অনেক ক্ষেত্রে তার মাথার চামড়া মোটা হয়, দেন দেখা যায় মানে গালের চামড়া হচ্ছে একটু ইয়ে হয়, আপনার পাতলা হয়। সেই ক্ষেত্রে দেখা যায় দুটার জন্য কিন্তু এক সাইজ এটা চলে না। যেমন 0.5 দিয়ে হচ্ছে আপনার মানে বিয়ার্ড গ্রোথের কাজটা চলছে, আর 1 মিলিমিটার দিয়ে হচ্ছে আপনার হেয়ার রিগ্রোথের কাজটা চলছে। তো এই ক্ষেত্রে মানে দেখা যায় আপনার কয়েকটা রোলার কেনা লাগতে পারে, যাদের হচ্ছে মানে স্কিন মাথায় মোটা, দেন হচ্ছে আপনার গালে চিকন, এরকম টাইপের। তো সব জায়গায় একটা দিয়ে কিন্তু কাজ চালানো যায় না। তো এটা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি এটা দিয়ে নানাবিধ কাজ করতে পারবেন, মানে নানাবিধ কাজ হচ্ছে একটাতেই হবে, মানে আলাদা আলাদা রোলার কিনতে হবে না। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট করা যায়। এই যে আমি একটু ফোকাস করে দেখানোর ট্রাই করি। এই যে এখানে 0.5 থেকে শুরু হবে এটা, হ্যাঁ 0.5 থেকে দেন হচ্ছে এই যে 3 মিলিমিটার পর্যন্ত এটাকে আপনি এক্সটেন্ড করতে পারবেন। তো আমি একটু এখানে নিডলগুলো বের করে দেখাই। এখন তো 0, এখন নেই। আমি সাইজটা একটু ইয়ে করছি, এক্সটেন্ড করছি। এই এখন হচ্ছে 0.5, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন নিডলগুলো বের হয়েছে। আর এখন হচ্ছে 1.5, 1.5 আর একটু বড় হয়েছে, সরি 1 পয়েন্ট, দেন হচ্ছে 1.5 আর একটু বাড়বে, এই যে আর একটু বেড়েছে। দেন 2.2 পয়েন্ট মানে সমান 2, দেন হচ্ছে 2.5, ঠিক আছে, আর একটু বড় হয়েছে। দেন সর্বোচ্চ হচ্ছে এটা 3 পয়েন্ট পর্যন্ত যাবে, 3 মিলিমিটার পর্যন্ত যাবে, ঠিক আছে। দেখেন যে কত বড় হয়েছে। তো আপনি কিন্তু আপনার প্রয়োজন অনুসারে এটাকে ছোট বড় করতে পারবেন। শুধু তাই না, রোলার ব্যবহার করাটা দেখা যায় একটু সময় সাপেক্ষ, দেন বারবার হচ্ছে এক জায়গাতে রোল করতে হয়, অনেক জায়গায় অনেকভাবে রোল করতে হয়। বাট এই যে স্ট্যাম্পটা, এটা আপনি মানে যে সারফেসটা হচ্ছে আপনার মানে ইনফেক্টেড বা আক্রান্ত, বা যেখানে হচ্ছে যে আপনি চুল দাড়ি চান বা হচ্ছে আপনার মানে গর্ত রিমুভ করতে চান, তো সেই সারফেসে জাস্ট হচ্ছে আপনি এরকম স্ট্যাম্পই তো, কারণ সিল মারার মতো ব্যাপারটা, এভাবে আস্তে আস্তে সিল মারবেন। দেন আপনার প্রয়োজন অনুযায়ী মানে আপনার স্কিন সাইজ অনুযায়ী আপনার এখানে কম বেশ করে ইয়ে করতে পারবেন, ঠিক আছে। খুব চমৎকার একটা প্রোডাক্ট। তো আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, 140 পিন আর হচ্ছে 100 পিন। তো যার যেটা লাগে সেটা মানে কম খরচে নিতে পারবেন। আলাদা আলাদা দেখা যায় বারবার রোলার কেনার প্রয়োজন নাই, একটা দিয়ে হচ্ছে কাজ হয়ে যাবে। কারণ বেশিরভাগ মানুষই এখন এই রোলার যারা ব্যবহার করতেন তারা শিফট করে হচ্ছে Derma Stamp মানে বেছে নিচ্ছেন। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।